হ্যালো সবাইকে, নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ভাপা চচ্চড়ি, মানে আমরা যেটাকে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বলি সেটাই, শুধু ওটার মধ্যে লাউ পাতা দেওয়া আছে। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন দুর্দান্ত লাগে। প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে লবণ, হলুদ ও সামান্য ভিনিগার দিয়ে মাখিয়ে নিলাম। এবার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, গোটা জিরা, গোটা সরষা সমস্ত মশলাগুলোকে শিলনোড়াতে মিহি করে বেটে নিলাম। মশলা বাটতে বাটতে হঠাৎ মনে হলো সবসময় তো বাটি চচ্চড়ি খাই, আজ একটু অন্যরকম করি। যেমন ভাবা তেমনি কাজ, চললাম লাউ গাছের পাতা কাটতে। পাতাগুলো বেশ বড় ছিল বলে মাত্র 4টে পাতাই নিয়েছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বাটা মশলার মধ্যে মাছগুলোকে ও একটু সরষার তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। লাউ পাতার মধ্যে কিছুটা মিশ্রণ দিয়ে ওর ওপর একটু কাঁচা সরষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মুড়ে সুতো দিয়ে বেঁধে নিলাম। আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছের রেসিপিটা বানিয়েছিলাম, তো খোলা টোলা ছাড়িয়ে যেটুকু বাদ গেছে তারপরে এই দুটো পাতাতেই পুরো মিশ্রণটা হয়ে গেছে। এইভাবে আমি দুখানা পাতা রেডি করে নেব। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে খানিকটা পরিমাণ জল দিয়ে ও একটা স্ট্যান্ড দিয়ে গ্যাসের স্পিডটাকে হাইয়ে দিয়ে দুখানা পাতা আমি দিয়ে দেব। 10 মিনিট পরে আরেকবার ঢাকনা খুলে একবার উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব। 15 থেকে 20 মিনিটের মধ্যেই ভাপানো হয়ে যাবে। ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা থালাতে ওই দুটো পাতা তুলে নিচ্ছি। তৈরি আজকের রেসিপি। কি দেখেই জিভে জল চলে আসছে তো? তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে তোমাদের বাড়ির সবার মন জয় করে নিতে পারো। এবার পাতা থেকে সুতোটা খুলে পাতাটাকে প্রথমে আলাদা করে হাত দিয়ে ভালো করে মেখে নাও। তারপরে মাছগুলোকে একসাথে মেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। আজকের রান্না তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও। এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর বেশি বেশি করে জল খাও। ধন্যবাদ।